ফরিদপুরের মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের আমুরদী গ্রামের উসমান সর্দারের মাছের পুকুরে বিষক্রিয়া দিয়ে কে বা কাহারা রাতের আধারে পালিয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে লোকজনের মাধ্যমে জানতে পারেন উসমান সর্দার যে তার পুকুরের মাছ মারা গেছেন। গিয়ে দেখা যায় যে হাজার হাজার মাছ পানিতে ভাসতে দেখে তিনি চিন্তায় পড়ে যান এবং এলাকাবাসীকে সাথে নিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং দেখেন যে মাছগুলা অনেক মাছ ওইভাবে পুকুরে ভাসছে। এগুলো দেখে উসমান কান্নায় ভেঙে পড়েন এবং তিনি জানান, আমি অনেক কষ্ট করে ৩ বছর যাবৎ এই মাছগুলো পালন করছি। এক একটা মাছ প্রায় ৩ কেজি, ৩.৫ কেজি, ২.৫ কেজি ওজনের হয়েছে এবং এই মাছগুলো আগামী মাসে বিক্রয় করার কথা ছিল। এ ব্যাপারে রায়পুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন মিয়াকে জানালে তিনি আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেন।
মোহাম্মদ উসমান। মাছের প্রজেক্ট করছি 2 থেকে 3 বছর হয়েছে। মাছের প্রজেক্টটা শুরু হয়েছে, মাছ বিক্রি করা হয় না। মাছ শুধু মাছ চাষই করছি, বিক্রি করি নাই। মাছ 2 থেকে 3 কেজি হয়েছে। পুরো টোটাল মাছ আমরা 60 থেকে 70 মণ মাছ হবে। মাছগুলা তা রাতের অন্ধকারে আধারে কে বা কারা বিষ প্রয়োগ করছে, সমস্ত মাছগুলো মারা গেছে। বা কিছু মাছ উঠাইছি, সব পুকুরে মাছ আছে, কিছু লোকজন ধরে নিয়ে গেছে, বাইসে গেছে কিছু, আর তলায় আছে। এখনো মাছ অনেক মাছ বাসা বাকি আছে। কে বা কারা আমার জানার মতো কোনো শত্রু নাই, কে বা কারা আপনার আধারে এই কাজটা করলো।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমি এই পুকুরের তলায় আসি। এখানে হচ্ছে মাছ চাষ করে ভাই, এটা আমাদের বাড়ির সাথে যেহেতু সেহেতু এখানে আসা হয়। তো আজকে প্রতিদিনের মতো আজকেও আসছি। আসার পর আমি দেখি যে এখানে মাছগুলো কেমন মরে ভাসে উঠছে। তেমন তো অবস্থায় পরবর্তীতে জানতে পারলাম যে এই মাছ পুকুরে নাকি বিষ প্রয়োগ করা হয়েছে। তো উসমান ভাই, মানে যে এই মাছের ওনার, বা সে এখানে প্রায় 3 বছর যাবৎ মাছ চাষ করতেছিল। 50 থেকে 60 মণ অথবা তার থেকেও বেশি মাছ এখানে ছিল, যেগুলোর অনেকগুলাই ছিল বড়, অর্থাৎ 2 কেজি 2.5 কেজি, আবার এরকম মাছও ছিল যে ছোটোগুলাও, মানে সবগুলাই একসাথে ছিল। তো সেই মাছগুলো মারা গেছে। সে অনেক ধারদিনা হয়েই এই প্রজেক্টটা করছিল। তো যার এমন তো অবস্থায় তিনি নিঃস্ব হয়ে গেল।
আবার বল, ব্যাস, রেডি।
সকালে আসছি মরিচ তুলতে, এসে দেখি যে একজন পুষ্করিণী চালা দিয়ে যাইতেছে, বলতেছে যে সব মাছ মরে গেছে। এখন আমরা এসে দেখি যে সব আসলে সব মরে মারা গেছে। কিন্তু কত অনেক ধার না হয়ে এই প্রজেক্টটা করছিল আজ 3 বছর ধরে, কিন্তু মাছ তো অনেক বেশি দিছিল, 50-60 মন আমরা জানা মতন, আরও বেশি হইতে পারে। কিন্তু এক একটা মাছ 2 কেজি, 2.5 কেজি, 3 কেজিও হয়েছে। কিন্তু।